হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। যেহেতু অনেক দিন যাবত ধরে কোনো ভিডিও আপলোড করা হয় নাই চ্যানেলে, সেজন্য আজকে আপনাদের জন্য ব্লগ নিয়ে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। যেহেতু আজকে বাজারে গিয়েছিলাম কিছু কাঁচা সবজি নিয়ে আসার জন্য, তো আজকে কি কি নিয়েছি সব আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লেগেছে। তো এখানে আমি লটকন নিয়েছি, এক হাতে ভিডিও করতেছি, এক হাতে এই বাজারগুলো ইয়া করতেছি, সেজন্য ভালো করে ভিডিওটা করা যাচ্ছে না। এখানে আমি লটকন নিয়েছি আর নিচ্ছি এখানে আম, এগুলাকে রূপালি আম বলা হয়, তো এগুলা নিয়েছিলাম।
হুম কি আম?
আম কিন্তু আমার ভীষণ পছন্দের একটা জিনিস।
রূপালি না?
আর কিছুদিন যাবত ধরে লটকন খাওয়া হচ্ছে, লটকন আমার একটা পছন্দের জিনিসের মধ্যে পড়ে, তো কিছু লটকন নিয়েছি। এখানে সব কিছুই অল্প অল্প নেওয়া হয়েছে, কারণ অতিরিক্ত জিনিস নিলে পরে দেখা যায় এগুলো ফেলে দিতে হয়, থেকে যায়, খাওয়া যায় না, তাই সব কিছু থেকে অল্প অল্প নিয়েছি। এগুলো গাছের পেয়ারা বাজারে উঠছিল, চিন্তা করলাম লবণ মরিচ দিয়ে খাওয়া যাবে, সেজন্য নিয়েছি। আর তো দেখতে পারতেছেন কি কি নিয়েছি। এখানে আলুও নিয়েছি, সবজি নিয়েছি। এগুলা হচ্ছে ধনিয়া পাতা, আমার ধনিয়া পাতা এগুলা অনেক ভালো লাগে।
কেজি বলে হয়তো তিনশো।
আর এখানে নিয়েছি ইচা শুটকি, দেখতে তো পারতেছেন কি কি নিয়েছি আপনারা। ইচা শুটকি দিয়ে সবজি রান্না করলে অনেক মজা লাগে, আমার তো অনেক ভালো লাগে, কার কেমন লাগে জানি না। আর টমেটো নিয়েছি এক কিলো, সরি দুই কিলো নিয়েছি। টমেটোর পরিমাণ যে দাম, এক কিলো নাকি একশো তিরিশ করে, এখানে আমি দুই কিলো নিয়েছি দুশো ষাট টাকা করে। তারপর নিয়েছি পাট শাক, এমনিতে আমরা নারী শাক বলি। অনেকদিন যাবত কচু খেতে ইচ্ছে করতেছে, তো অ্যালার্জির ভয়ে কচু খাওয়া হচ্ছে না, আজকে সাহস করে নিয়েই নিলাম। বলতেছে আজকে রান্না করে খেয়ে দেখি কেমন হয়, সেজন্য কচুটা নেওয়া হয়েছে। বাজারে উঠছে কিন্তু খাওয়া হচ্ছে না, কারণ অ্যালার্জি অ্যালার্জি এই অ্যালার্জি ভয়ে ভয়ে বেগুন, বেগুন আমার অনেক পছন্দের জিনিস, এখন বেগুন খাইছি কখন আমার মনেও পড়তেছে না আশা করি।
আর আমগুলা দেখতে পাচ্ছেন অনেক মিষ্টি হবে। আমি একটা খেয়েও দেখেছি, আমার অনেক ভালো লেগেছে। তো আজকের ব্লগ এ পর্যন্ত। আপনাদের আমার ব্লগ কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।